নমস্কার দর্শকগণ, bibah jog চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের চ্যানেলে পাত্রীর বিজ্ঞাপন সম্পূর্ণ বিনামূল্যে। পছন্দমতো পাত্রপাত্রী খুঁজতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করবেন। এতে আমাদের চ্যানেলের সমস্ত বিজ্ঞাপন আপনার কাছে সহজে পৌঁছে যাবে। পাত্রপাত্রী খুঁজতে আমাদের সাথে যোগাযোগ করুন 6289388674। এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপও করতে পারেন। এছাড়াও আমাদের ইমেল করতে পারেন suvobibahjog@gmail.com। পাত্রের নাম মিলন বুড়াই, বয়স 38 বছর, ঠিকানা দাসপুর, ঘাটাল, পশ্চিম মেদিনীপুর। পেশা সোনার কারিগর, মাসিক আয় 50 থেকে 60 হাজার টাকা। শিক্ষা মাধ্যমিক পাস, উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি। বৈবাহিক অবস্থা অবিবাহিত, বাড়ি নিজস্ব, গায়ের রং ফর্সা, শারীরিক ধরন মাঝামাঝি, খাদ্যাভ্যাস আমিষ, ড্রিঙ্ক ও স্মোক না। ধর্ম হিন্দু, জাতি সাধারণ, গোত্র মাহিষ্য, পরিবারের সদস্য 3 জন, বাবা স্বর্গীয় দিলীপ বুড়াই। কেমন পাত্রী চায়? পশ্চিমবঙ্গে যে কোনো জেলায় সাধারণ কাস্টের উপযুক্ত বয়সের ঘরোয়া পাত্রী চায়। পাত্রের সঙ্গে যোগাযোগ করার জন্য ফোন নাম্বার 7076962035। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আবার দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন।